আমি আপনার সাথে কথা বলতে রাজি না, আপনি প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলবেন।
জি,
আপনি প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলেন।
ক্যামেরায় আসেন স্যার, আসেন, সামনে আসেন।
জি না, আপনি আপনার
আপনি দরজা লাগাচ্ছেন কেন? সামনে আসেন। স্যার, শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলছি যে আপনি প্রাইভেট পড়ান এবং প্রাইভেটের কারণে 3টায় ছুটি হয়, ওরা ছুটির পরে আপনার কাছে প্রাইভেট পড়ে।
প্রতিষ্ঠান প্রদান করবে কি মানে সুবিধার্থে, এজন্য আমরা একটা না তিনটে পর্যন্ত ক্লাস নিই।
আপনারা ছুটি দিয়েছেন
না না, আজকে সমস্যা আছে, এই জন্য একটু আগে ভাগে সবাই সিদ্ধান্ত একই।
কি সমস্যা? সবার সমস্যা।
তো আমার ব্যাপার না যারা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? স্যার বাজে কয়টা, যাচ্ছেন কোথায়?
3টে বাজে।
স্যার 3টে বাজে, কোথায় যাচ্ছেন? এখন কি ছুটি টাইম হয়েছে আপনাদের? জি, আপনারা কয়টায় ছুটি দেন? দাঁড়ান স্যার, দাঁড়ান, যাচ্ছেন কোথায়? স্যার কয়টা বাজে দেখেন তো? আপনারা 3টায় যান কেন? এটা তো ক্লাস তো 4টা পর্যন্ত। আপনারা কথা বলতে পারেন না কেউ? স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? স্যার ভালো আছেন? দেখলাম আপনিও এদিকে যাচ্ছেন, এখন তো 3টে বাজে, 3টে 2।
জি জি।
এই 3টে 2-তে ছুটি দেওয়ার কারণ কি আপনাদের?
আমরা আসলে লেজার দেই না, না দিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি 3টে ছুটি দেওয়ার।
এটাকে গভর্নমেন্ট সমর্থন করে কিনা?
না, গভর্নমেন্ট করে নাই, তো আমরা এখানে বসে শিক্ষকরা আলাপ আলোচনা করি করছি।
ধন্যবাদ। স্যারের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজালাল।
স্যার এখন তো 3টে বাজে, এই যে 3টে 2, আপনারা এভাবে প্রতিদিন ছুটি দিয়ে যান, আসলে কারণ কি?
এটা আমরা এই লিজার ছাড়া একটানা ক্লাসটা হয়ে যায় এলাকার ছেলে মেয়েদের ইয়ে আসতে মানে সুবিধার্থে, এজন্য আমরা একটা না তিনটে পর্যন্ত ক্লাস নিই।
প্রতিষ্ঠান প্রধান আছে?
না, উনি ঢাকাতে গেছে।
আজকে অনুপস্থিত ছিল,
জি।
অনুষ্ঠান ছুটিতে ছিল
ছুটিতে ছিল। তো এই যে আপনারা
তো ছুটি মানে
মাদ্রাসার কাজেই গেছে।
কি এটা কোনো রেজলিউশন করছেন?
মাদ্রাসার কাছে
গভর্নমেন্ট এটাকে পারমিশন দিয়েছে কিনা, অথবা আপনাদের যিনি ম্যানেজিং কমিটির সভাপতি আছে সে আপনাদেরকে এই পারমিশন দিয়েছে কিনা যে আপনারা 3টে ছুটি দিয়ে চলে যাবেন?
সুপারভাইজারই বলতে পারবে।
ধন্যবাদ। আসেন মাসুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে 3টায় আমরা দেখছি যে 3টার আগেই আপনি পতাকা নামাইছেন, এখন 3টে 3 বাজে।
তিনটে তিনটে।
আমি যখন ক্যামেরা অন করছি তখন এখান থেকে একটা মেয়ে গেছে, তখনও কোনো 59, 2টা 59 বাজে।
আজকের সমস্যা আছে তো এই জন্য, আজকের একটু সমস্যা আছে এই জন্য।
কালকেও তো সেম টাইম আপনারা ছুটি দিয়েছেন।
না না, আজকের সমস্যা আছে এই জন্য একটু আগে ভাগে সবাই সিদ্ধান্ত আর কি।
কি সমস্যা? সবার সমস্যা নাকি?
না না, একটু এই সমস্যা আছে, আমরা চারটেই দিই, আমরা চারটেই দিই, আমরা চারটেই দিই ছুটি।
কি সমস্যা বলেন, ক্যামেরার সামনে বলেন, সমস্যা কোথায়? আজকে 3টায় কেন দিচ্ছে?
আজকের একটু কাজ সবাই একটু ওই বিল বেতন উঠে লাগবে, পিছিয়ে বিল বেতন উঠে না এই জন্যে।
আজকে কত তারিখ? কিসের বিল বেতন উঠাইনি পিছনের?
হ্যাঁ হ্যাঁ, এই অনেকেরই চার পিছনে বিল বেতন উঠে বাকি আছে, এই জন্য কইতে হলে আজকের একটা দিন।
এই কারণে সবাই একটানা ছুটি দিয়ে যাবেন 3টায়।
না, আর প্রত্যেকদিন চারটে দিই, খালি আজকের তিনটে।
আমরা দেখলাম এক একজন শিক্ষক যে যার বাড়ির দিকে যাচ্ছে, এই দিকে গেছে কেউ, আপনার মাদ্রাসার পশ্চিম দিকে গেছে এবং উত্তর দিকে গেছে। যদি বিল ভাতা উঠাতে যায় তাহলে সকলে তালতলিতে যাবে অথবা আমতলিতে যাবে। আপনারা বিল উঠান কোথা থেকে?
তাড়াতাড়ি ওই তো ওই পাশ দিয়ে একটু সুবিধা।
তাহলে আপনারা তালতলিতে যাবেন, কিন্তু আপনারা যে যার বাড়ির দিকে গেছেন। আসসালামু আলাইকুম।
আমি আপনার সাথে কথা বলতে রাজি না, আপনি প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলুন।
জি,
আপনি প্রতিষ্ঠানের প্রধানের সাথে কথা বলেন।
ক্যামেরায় আসেন স্যার, আসেন, সামনে আসেন।
জি না।
আপনি দরজা লাগাচ্ছেন কেন? সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন।
আপনি ক্যামেরার সামনে আমি কি বলবো আপনাকে?
কয়টা বাজে?
আমি এটা আমার দায়িত্ব, ওটা চিন্তা তো আমার না।
ছুটির সিদ্ধান্ত নিয়েছে কে আজকে? ছুটির সিদ্ধান্ত। স্যার তোমাদের তো ছুটি হয়েছে, তোমরা এখানে আসো কেন এখনো? কোন স্যারের কাছে প্রাইভেট পড়বা? সবাই প্রাইভেট পড়বা? কোন স্যারের কাছে?
বিডিআর স্যারের কাছে।
জি, বিডিআর স্যারের কাছে।
বিডিআর স্যারের কাছে।
সবাই প্রাইভেট পড়ো? তো অনেক শিক্ষার্থী, একা পড়ায় কিভাবে?
একটু ভাগ ভাগ করে পড়ায়।
জি,
একজন আর এই আধা ঘন্টা এক ঘন্টা পড়াই গিয়া কয়েকজন আর আবার কয়েকজন আর এই 5টা সন্ধ্যা পর্যন্ত পড়ায়।
ও 3টা থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত পড়ায় বিভিন্ন টাইমে,
রাইতেও পড়ায়।
রাইতেও পড়ায়। তোমরা প্রাইভেট পড়ো? প্রাইভেট পড়ায় কে? প্রাইভেট কি পড়ায় বলো? কে কে পড়ো তোমরা? পড়ো কে কে? এই যে অনেককে দেখতে পাচ্ছি, অনেকেই যাচ্ছ না, ছুটির পরে দাঁড়াই আছো প্রাইভেট পড়ার জন্য।
সবাই পড়ি আমরা, সবাই পড়ি আমরা।
হ্যাঁ, তোমরা সবাই প্রাইভেট পড়ো? কোন স্যারের কাছে?
BDR sir.
এই 3টার পরে পড়ো নাকি? ও স্যার, শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলছি যে আপনি প্রাইভেট পড়ান এবং প্রাইভেটের কারণে 3টায় ছুটি হয়, ওরা ছুটির পরে আপনার কাছে প্রাইভেট পড়ে।
স্যার, প্রতিষ্ঠান প্রদান করবে কি? এই জবাবটা তো হ্যাঁ দেবে। আপনি আমাদেরকে জিজ্ঞাসা করেন কি জন্য?
প্রতিষ্ঠান প্রধান তো আজকে নাই, থাকলে তো আমি জিজ্ঞেস করতাম। আর আপনি প্রাইভেট পড়ান, প্রাইভেট কি বৈধ স্যার?
না থাকলে ফোন দেন, আপনি তাহলে ফোন দেন, অসুবিধা কি?
প্রতিষ্ঠানে প্রাইভেট বৈধ কিনা?
সে এটা
ছুটি 3টায় রাখা।
এজন্যই 3টায় ছুটি হয়। শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলছি, একাধিক শিক্ষার্থী আমার কাছে স্যার অনেকগুলো রেকর্ড আছে। 3টায় ছুটি দিয়ে 4টা পর্যন্ত 5টা পর্যন্ত প্রাইভেট পড়াইবেন,
এটা তো আপনার কথা, আপনার কথা আপনি বলেন, আপনি আপনার কথা বলেন, তা শিক্ষার্থীরা বলে সেটি শুনে যান।
এটাই তো হচ্ছে স্যার। এই যে এটা তো শিক্ষার্থীরা বললো।
যদি আপনার শিক্ষার্থীরা বলে তারপরে এরপর প্রতিষ্ঠান প্রধানের জিজ্ঞাসা করবেন যে এই এর কারণে ছুটি হয় না অন্য কারণে ছুটি হয়।
স্যার আপনি তো পড়াচ্ছেন, আপনি কেন পড়াচ্ছেন আপনি জানেন না অবৈধ কোচিং করানো অবৈধ, এই যে প্রাইভেট পড়ান।
কোনটা সেটা ব্যাপারে যে হইলে তো প্রতিষ্ঠানের প্রধানের অনুমতি ছাড়া তো আর কিছু হয় না এনে, সেটা তারই জিজ্ঞেস করবেন যেটা।
সুপারের ফোন নাম্বার দেন। দর্শক, 3টায় মাদ্রাসা ছুটির পরে এই প্রতিষ্ঠানে প্রাইভেট পড়ানো হয় এবং সে ব্যাপারে জানার জন্য আমরা প্রতিষ্ঠান প্রধান যিনি রয়েছেন মৌলানা আব্দুল সবুর, তাকে আমরা এর আগেও একবার কল দিয়েছি, তিনি রিসিভ করেননি। আমরা দ্বিতীয়বারের মতো তাকে আবার কল দিচ্ছি। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আমি Abul Hasan বলছিলাম হুজুর।
হ্যাঁ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর। আপনার প্রতিষ্ঠানে এসেছিলাম এবং এসে দেখি প্রতিষ্ঠান 3টায় ছুটি দেয়, আর শিক্ষার্থীদের সাথে আমরা কথা বললাম, শিক্ষার্থীরা বলল যে 3টায় ছুটির পরে ওনাদেরকে বিভিন্ন ক্লাস আলাদা আলাদা করে প্রাইভেট পড়ানো হয়। আসলে এই 3টায় ছুটি এবং ছুটির পরে প্রাইভেট, এটা আসলে কতদূর বৈধ আমরা তো জানি না, আপনার কাছ থেকে জানার জন্য আগ্রহী স্যার।
স্থানীয় গাড়ি অভিভাবক হেরাও বলে ছেলে শিক্ষার্থীদের সুবিধার্থে দিয়ে দেওয়া হয়। মানে আমরা তো 3টে 4টে বাজে চারটে আমরা থাকতে পারি।
স্যার
সামনে হঠাৎ ছেলেপান তাদের হঠাৎ অর্থনৈতিক দরিদ্র এলাকা তো ছেলেপান এরা খানা নিয়ে আসতে পারে না, যার জন্য।
স্যার এখানে পাশাপাশি আরও বেশ কয়েকটা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে আলীরবন্দর মাধ্যমিক বিদ্যালয় অনেক বড় একটা প্রতিষ্ঠান, তারাও 4টায় ছুটি দেয়। তাহলে পাশাপাশি প্রতিষ্ঠান হলেও আপনাদের বেলায় স্যার ব্যতিক্রম থাকার কারণটা একটু জানাবেন। গার্জিয়ান কি আপনাদের বেলায় ব্যতিক্রম?
হ্যাঁ, আমাদেরকে আমরা চাকরি দিতাম তো অভিভাবক ছেলে শিক্ষার্থীদের কষ্ট হয়। হ্যাঁ,
এই কারণে 3টায় ছুটি দেন। স্যার এটা আসলে নীতিমালা বহির্ভূত কিনা আপনাদের শিক্ষা ডিপার্টমেন্টের?
আমাদের চারটে দেওয়া হয়েছে নিয়ম। এটা আমাদের কোনো অনিয়ম নেই, আমরা দেখতে পারি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে রয়েছি বরগুনার তালতলী উপজেলার কড়ইবাড়িয়া দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসায়। এই কড়ইবাড়িয়া দারুসসুন্নাহ দাখিল মাদ্রাসা সকাল 10টা থেকে শুরু হয়ে দুপুর 2টা বাজে প্রতিষ্ঠান ছুটি দিত। আমি পরবর্তীতে এই প্রতিষ্ঠানের একটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন নামে শিক্ষার্থীদের একটি কমিটি আছে, সেই কমিটিকে আমি অবগত করেছি যাতে প্রতিষ্ঠান 4টায় ছুটি দেয়। সেই বিষয়টি অবগত করার পর থেকে এই প্রতিষ্ঠান 3টায় ছুটি দিচ্ছে এবং অভিযোগ রয়েছে এই প্রতিষ্ঠানের যে সকল শিক্ষক রয়েছেন এরা 10টার পরে প্রতিষ্ঠানে আসেন এবং অবশ্যই 3টার আগে প্রতিষ্ঠান ছুটি দিয়ে চলে যায়। এই উপজেলা শিক্ষা অফিসার যিনি দায়িত্বে রয়েছেন, আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি। উপজেলার যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলি নিয়মতান্ত্রিকভাবে চলে না, এই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলি নিয়ম নীতির আওতায় আনা দরকার। যারা যারা ছেলে মেয়ে এই প্রতিষ্ঠানে পড়াশোনার উদ্দেশ্যে দিয়ে থাকেন, এই পড়াশোনা যেন সঠিকভাবে বাস্তবায়িত হয় সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।